Happy birthday to dear. অনেক অনেক ভালোবাসা পাঠিয়ে দিলাম। ফ্রেন্ডস, গুড মর্নিং, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ঘুম থেকে উঠে চা খাওয়ার সময় আজকে ভিডিও করা হয়নি। আর আপনার দাদাভাই চা বিস্কিট খেয়ে অফিসে চলে গেল, বললো মিটিং আছে। বললাম ভাত খেয়ে যাও, ভাত হয়ে গেছিলো, তরকারিও দুই এক পদ হয়ে গেছিলো, কিন্তু বললো না এখন খাবো না, খিদে লাগেনি, মিটিং সেরে তারপরে এসে যদি টাইম পাই এসে খেয়ে যাবে। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা কি কি করি সব তো এই ভিডিওতে দেখতেই পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি কি কি রান্না করছি আর কি কি করব চলুন দেখাচ্ছি।
এই যে ভাত হয়ে গেছে, নিসার্গের জন্য পেঁপে সিদ্ধ দিয়েছি ভাতে। এখানে হয়ে গেছে আলু পটলের তরকারি, আর এই যে কড়াইতে ঝিঙে বটিও হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দেবো। ঝিঙে বটি নিসার্গকে এই কটা চিংড়ি মাছ ভেজে দেবো, কারণ নিসার্গ ভাজা চিংড়ি মাছ খুব ভালো খায়। আর এই যে বাটা মাছ হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, একটু হলুদটা বেশি মাখানো হয়ে গেছে আজকে। এটা দিয়ে রান্না করব আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি।
ঠিক আছে, তাহলে রান্না করে নিই, রান্না করে আবার ফিরে আসছি।
এই যে রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বটি আর আলু পটলের তরকারি আর বাটা মাছ দিয়ে আলু সজনে ডাঁটা দিয়ে তরকারি। আর এখানে তিনটে মোসাম্বি লেবু এনেছি, দুটো নিসার্গ খাবে, একটা আমি খাবো। আর মোসাম্বি লেবুটা এই যে কেটে কেটে নিয়েছি, কারণ নিসার্গ জুস খাবে, এমনি খেতে পারে না, তাই নিসার্গকে আজকে একটু স্পেশাল করে জুস বানিয়ে দিচ্ছি। এই যে খুব ভালো কিন্তু এই মোসাম্বি লেবুগুলো, অরেঞ্জ কালারের, খুব ভালো হয় আর এক একটা অনেকটা রস হয়। এই যে একটার থেকে এতটা রস হয়েছে, আরও আরেকটা বাকি আছে, এই যে দুটো মিলে কিন্তু অনেকটাই রস হয়েছে। আর রস করার পরে না এই যে ছিবড়াগুলো থাকে এইগুলো এইগুলো আমি নিসার্গকে দিয়ে দিই, কারণ এইগুলো খাওয়া খুব ভালো। বিচিগুলো ফেলে দিয়ে এইগুলো আবার দিয়ে দিই যাতে ভালো হয় ওর, তার জন্য যে দিয়ে দিলাম। এইবার নিসার্গকে এটা আমি দিয়ে আসবো। নিসার্গ ওই ঘরে বসে বই পড়ছে। ওই দেখুন নিসার্গ, নিসার্গ জুস খেতে খুব ভালোবাসে আর অরেঞ্জ জুস খুব পছন্দ করে, কিন্তু এখন তো অরেঞ্জ পাওয়া যায় না, তাই এই জুসটাই নিসার্গকে বানিয়ে দিলাম। আর এই যে একটা গ্লাস দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো বুঝতেও পেরেছেন এটা কিসের, এটা কিন্তু রূপোর গ্লাস। আর এইটা নিসার্গকে নিসার্গের দাদু আর দিদে দিয়েছিল। নিসার্গ অনেক ছোটোবেলার থেকেই রূপোর গ্লাসে জল খেত, কিন্তু মা মারা যাওয়ার পরের থেকে না আর এই রূপোর গ্লাসে আমি নিসার্গকে জল খাওয়াতাম না, কারণ গ্লাসটা দেখলেই খুব মায়ের কথা মনে পড়তো। কিন্তু মা বাবা সবসময় চাইতো নিসার্গ রূপোর গ্লাসে জল খাক, তাই আবার ভাবলাম যে না, রূপোর গ্লাসটা তো মা বাবা নিসার্গকেই দিয়েছিল খাওয়ার জন্যই, জল খাওয়ার জন্যই, তাই রূপোর গ্লাসটা আমি আবার বের করেছি। আর এটা না দোকানদার বলেছিল যে এমনি সার্ফ সাবান দিয়ে ধুতে না, এটা শুধুমাত্র কোলগেট দিয়ে ধুতে, মানে কোলগেট কিংবা পেস্ট যে কোনো কিছুতে ধুতে, তাই এটা আমি পেস্ট দিয়ে এখন ধুয়ে নেব। আর নিসার্গকে নিসার্গকে দাদু দিদা আরও অনেক কিছু গিফট দিয়েছে, একদিন আপনাদের সব দেখাবো। আর এবার আমি এই পেস্ট দিয়ে গ্লাসটা ধুয়ে নিই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি।
এই যে ধোয়া হয়ে গেছে পেস্ট দিয়ে গ্লাসটা, আমি কিন্তু একদিন দুদিন বাদে বাদে এটা পেস্ট দিয়ে ভালো করে ধুয়ে দিই, আর অন্য কিচ্ছু কিন্তু ইউজ করি না, হাত দিয়ে ধুয়ে দিই। আপনারাও যদি কিছু জেনে থাকেন যে রূপোর জিনিস ধুলে কী দিয়ে ধোয়া যায়, মানে কী দিয়ে ধুলে ভালো হয়, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখেছেন ধোয়ার পরে কি সুন্দর চকচক চকচক করছে। আর এখন কিন্তু বাড়ি থেকে আসার পরে নিসার অনেক দিন ধরে এই গ্লাসটাতেই জল খাচ্ছে। সবাই তো জানেন রূপোর গ্লাসে জল খাওয়া খুব ভালো। আর এই যে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, এইগুলো এবার আমি মেলে দেবো। অনেক জামা কাপড় এই তিন দিনে না অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল। এতদিন শরীরটা ঠিকঠাক ছিল না, তারপর একটু এখন শরীরটা একটু আস্তে আস্তে ভালো হচ্ছে, তাই জামা কাপড়গুলো আস্তে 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 ধুয়ে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। অনেক জামা কাপড় জমা হয়ে গেছে সব। এই যে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এই যে ভেতরে ভেতরে কিন্তু অনেক জামা কাপড় আছে। আর ছাদে না দিলেও কিন্তু পনেরো কুড়ি মিনিটেই সব জামা কাপড়গুলো শুকিয়েই যায়।
আর এই ঘরে বারান্দাতেও মেলে দিয়েছি এই যে দুটো। ছাদে মেলে দিলে কিন্তু দশ মিনিটও লাগে না, শুকিয়ে যায়। কিন্তু ছাদে প্রচণ্ড রোদ, আমি রোদের মধ্যে যাব না, রোদে গেলে আমার মাথা ব্যথা করবে। আর এখানে দিলে হয়তো কুড়ি পঁচিশ মিনিটে শুকিয়ে যাবে। এই যে বেদানা আর কাটছে হচ্ছে
বেদানার নাতি।
বেদানার নাতি। বেদানার নাতি কেন বললাম বলুন তো? আপনাদের দাদা ভাইয়ের ঠাকুমার নাম ছিল বেদানা।
বেদানা, বেদানা সরকার।
হ্যাঁ, বেদানা ঠাকুমা খুব ভালো ছিল। নিসার্গও দেখেছে ঠাকুমাকে।
মরে গেছে।
ঠাকুমা আজ নেই আমাদের সাথে, তো ঠাকুমাকে খুব মিস করি আমরা, বলো?
হুম।
খুব ভালো ছিল ঠাকুমা। আর এই
ও, এতে তো ধারই নাই,
তো এইটাই তো তুমি কিনে নিয়ে আসছিলা।
সরুগুলো ছিল না,
নিসার ওইভাবে কি দেখছি, বাবার
একটু ধার নাই।
এগুলো দিয়ে চপ করতে হবে মনে হয়।
কাটা দেখছো?
আমারও তাই মনে হয়, চপ করার জন্য এগুলো।
এই যে বেদানা কাটছে, বেদানাটা কেটে তুমি খাবে তো?
নিসার খাবে আর তুমি খাবে
আমার বর আবার বেদানা কাটার মাস্টার। এই যে দেখুন,
না, খাও না, বাবারে দাও।
এই নাকি বললা তোমারে কেটে দিচ্ছি, নিসারকে কেটে দিচ্ছি, এখন তো নিজেই আগে খাচ্ছ। যে আমাদের চার জল ফুটছে, এখন আমরা খাবো সন্ধ্যার গ্রিন টি। আর গ্রিন টির আসরে আজকে আছে আপনার দাদা ভাই, আমি, নিসার আর টিটো ভাই। এই যে এতক্ষণ নিসার বই পড়লো, টিটু ভাই পড়ালো নিসারকে। টিটু ভাই যে এসে গেছে চা খাওয়ার জন্য।
এখন টিটু চা খাবে।
আর এই যে হচ্ছে আপনাদের দাদা ভাই যা কাজ মালির কাজ করছে,
মা কি কাজ করছে?
মালির কাজ ছাড়া অন্য কিছু আর করতে পারে না। দেখি কি করছো।
এই যে মাটিগুলো একটু খুঁড়ে দিলাম।
মানে নাই কাজ তোর খই বাস না কি জানো তুমি বলছিলা?
চোখের ভাষা যদি
হ্যাঁ
নেই নাই গাছ তো কই গাছ।
বুঝতে পারি, না বলা কথা হ্যাঁ
হ্যাঁ কি যেন বলো তুমি আমার নাই কাজ তো খই বাস।
নাই কাস্তার খুবই বাস।
এই যে এখন কাজ নাই কি করবে, এইটা একটু খোঁচাচ্ছে। এইগুলো কিন্তু কোনো দরকার নাই খোঁচাখুচি করার, গাছগুলোরে বিরক্ত করছে, যেমন সারাদিন আমাদের সবাইকে বিরক্ত করে, মানে অফিসে যাওয়ার আসার পরের থেকে যেমন সারাদিন বিরক্ত করে, তাই তো? আর আসার পরে এখন আবার এই গাছগুলোকেও করে। গাছগুলো যদি কথা বলতে পারতো না, তোমার যে এরম দিয়া দিত না একদিন, এই আমাদের সাথে কথা বলবি নারী। টাকা উঠে দিকে কিছু কথা বলছো না কেন?
হ্যাঁ বলো বলো বলো, বলছি তো, এই যে বললাম।
বলো কিছু। চা খাবা না?
হ্যাঁ খাবো, এইটাকে ভেতরে রেখে আসি একটু।
ঠিক আছে, রেডি হয়ে গেছে আমাদের চা। আর এই চাটা কিন্তু কালার হয় না, এরকম হালকা হালকা কালার হয়। আর এই যে চা, আর এই যে চা খাওয়ার জন্য চলে এসেছে।
যে কথা শোনাই আমি চোখের ভাষায়, আমার সে কথাগুলো গান হয়ে যায়। যে কথা শোনাই আমি চোখের ভাষায়, আমার সে কথাগুলো গান হয়ে যায়। আমি স্বপ্নেরই ফুল করিনি তো ভুল, তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি এক চুল, তুমি যে আমার গো, তুমি যে আমার।
নিসার্গ আপন মনে গান শুনতেছে।
চাকিনি।
চা খেয়ে নাও।
এখন খাবো আমরা চা।
এদিকে টিটু ভাইও আছে, আর এদিকে আমাদের নিসর্গ আছে। হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি রাতে রান্না করব। আপনাদের দাদাভাই একটু বাজারে গেলো, ওষুধ আনবে, আরও অনেক কিছু আনবে। আর আজকে রাতে বললো তরকা খাবে। সেই বিকেলবেলা অফিস থেকে আসার সময় তরকা নিয়ে এসেছিলো, তখনই ভিজিয়ে রেখেছিলাম। চার পাঁচ ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। এখনটাকে প্রেশার কুকারে সিটি দেবো। আর একটু মশলা টশলাও কেটে নিয়েছি আমি চাটা খাওয়ার পরে। এখন রান্না হবে তরকা। আজকে রাত্রের মেনু তরকা আর রুটি। আর আপনার দাদাভাই খুব ভালো খায় তরকা রুটি, আমার ভালোই লাগে, কিন্তু মাংস রুটিটা আমি বেশি ভালো খাই। আর এখন তো পুরো রাত হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার, এখন সাড়ে সাতটা বেজে গেছে। আপনার দাদাভাই এইমাত্রই বাজারে গেল। ঠিক আছে, তাহলে আমি রান্নার জন্য একটু গুছিয়ে নিই সব কিছু। আর কয়েকদিন ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আজকে অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই প্রত্যেক দিন ভিডিও দেবে, তোমাদের ভিডিও না দেখলে ভালো লাগে না।
ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে শরীর খারাপ হয়ে যায় তো তাই ভিডিও করা হয় না। এখন থেকে দেওয়ার চেষ্টা করবো প্রত্যেক দিনই ভিডিও। আর কালকে হচ্ছে নিসার্গের স্কুলও ছুটি, আপনার দাদাভাইয়ের অফিসও ছুটি। ও আরেকটা কথা, কালকে কিন্তু আমাদের মিকু সোনার বার্থডে। মিকুকে তো সবাই চেনেন, সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন, মিকু যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটা যখন আপনারা পাবেন তখনই, সেদিনই কিন্তু ওর বার্থডে। তাই প্লিজ ওকে অনেক অনেক উইশ করুন। ও কিন্তু সব কমেন্ট পড়ে আমার ভিডিওর, আর আমার ভিডিও প্রত্যেক দিন দেখে। তাই প্লিজ সবাই মিকুর জন্য অনেক অনেক উইশ করুন, আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর অনেক বড় হতে পারে। ঠিক আছে Miku, happy birthday to you. Miku সোনা, হ্যাপি বার্থডে টু you. তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো। অনেক ভালোবাসা পাঠিয়ে দিল তোমাকে পিসি। ঠিক আছে, তাহলে আমি একটু সব কিছু রেডি করে নিই, তারপর ফিরে আসছি। আর মিকু, এই যে নিসাগ দাদাও তোমাকে হ্যাপি বার্থডে বলবে, বলো।
হ্যাপি বার্থডে মিকু ভাই, অনেক ভালো থাকো।
হ্যাঁ মিকু সোনা, পার্টিটা কিন্তু বাকি থাকলো আর গিফটটাও বাকি থাকলো। ঠিক আছে, খুব মজা করো, খুব আনন্দ করো। আর আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা কমেন্ট করবে, হ্যাঁ ঠিক আছে। আর দীপ, তোকেও জানাই হ্যাপি বার্থডে। অনেক অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস, আর অনেক বড় হওয়া। ঠিক আছে, খুব মজা কর তোরা সবাই মিলে। কি দুঃখ, যেতে পারলাম না, সবাই মজা কর তোরা।
এই যে তরকাটাকে ভালো করে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচ ঘন্টা ভিজেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেব দুটো সিটি। আর অনেকটাই কিন্তু ভিজিয়েছি, কারণ আপনার দাদাভাই বলেছে বেশি করে ভেজাও, কালকেও খাবে, কালকে না খেলে পরশু দিন খাবে। তাই এই যে বেশি করে ভিজিয়েছি। এবার এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে দেবো। ঠিক আছে, আমি তাহলে এটা দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। ও আর এইদিকে এই যে পেঁয়াজ, রসুন আর আদাও কেটে নিয়েছি, বাকি আছে কাটা টমেটো আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আপনার দাদাভাই নিয়ে আসবে, ধনে পাতা নেই ঘরে।
জল দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, ওইটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। আর আমরা এখন এই পিঙ্ক লবণ খাই, পিঙ্ক সল্ট, এটা নাকি খুব ভালো, তাই এটাই এখন আমরা রান্নাও করি, খাইও। দিয়ে দেবো এবার প্রেশার কুকারে সিটি।
দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর দুটো সিটি হবে। আর আপনার দাদাভাইকে এখন একটু ফোন করব, কারণ আমাদের ডাস্টবিনের প্যাকেট সব শেষ হয়ে গেছে। মাসি বলে গেছে যাওয়ার সময় আনতে হবে, কিন্তু আমি একদম ভুলে গেছি। যাওয়ার সময় ভাবলাম যে কী যেন একটা বলতে ভুলে গেলাম ভুলে গেলাম, এখন মনে পড়েছে ডাস্টবিনের প্যাকেট আনতে হবে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে একটু ফোন করে নিই আপনার দাদাভাইকে। আপনার দাদাভাইকে ফোন করেছিলাম, বললো ঠিক আছে নিয়ে আসবো। আর তরকা বানানোর মতো ডিমও নেই, হাঁসের ডিম আছে ঘরে কিন্তু এমনি ডিম নেই, তাই তরকাটা একটু পরেই বানাবো, ওটা সিটি হয়ে থাকুক। ভাবলাম যে তার আগে আমি আটাটা মাখিয়ে নিই, কারণ রুটি দিয়ে তরকা খাবে তো। ঠিক আছে, তাহলে আমি আটাটা মাখিয়ে নিই আগে, তারপরে তরকাটা।
এখানে হয়ে গেছে আটা মাখা, এখানে হয়ে গেছে পেঁয়াজ কাটা, এখানে হয়ে গেছে মশলা করা।
আর এখানে হয়ে গেছে ডিম ভাজা। রেডি। আর এটার মধ্যে তরকা সিদ্ধ হয়ে গেছে, এখন বসিয়ে দেব তরকা।
গরম পড়ে খুব গরম পড়ে গেছে, ডিম টিম ভেজে সব রেডি করে রেখে এসেছি, কিন্তু এখন অপেক্ষা করছি আমার বরের। বর আসলে তরকারিটা রান্নার সময় একটু স্বাদ থাকলে না একটু ভালো হয়। দেখি ফোন করে আবার কত দেরি, এখন আসছে না কেন। চলে এসেছে আমার বর।
অনেক কিছু নিয়ে এসেছি, ছুটি আছে তো কালকে ফোন করলাম তো, ফোন হচ্ছে হচ্ছিল, এই নাও কলা।
আমি এক্ষুনি তোমাকে ফোন করতে গেছিলাম, ও রিং হচ্ছিল না, তারপরে আমি ভাবলাম একটু ভিডিও করবো, তাহলে ফোনটা বন্ধ করি।
আর এর মধ্যে আছে অনেক কিছু আছে। নিসার্গে জুতো, দাঁড়াও এটা বন্ধ করে আসতে করে।
কি এটা? ও স্কুলের জুতোটা না, নিসার্গি স্কুল শুটা না ছোট হয়ে গেছিল।
হুম, ছোট হয়ে গেছিল, অনেকদিন থেকে কষ্ট করছিল, অনেকদিন থেকে কষ্ট করছিল।
হ্যাঁ আমি যে আমি যেতাম, শরীরটা ভালো থাকলে যেতে পারছিলাম না।
চার নাম্বার জুতো পরছিল তো পাঁচ নাম্বার নিয়ে এসেছি নিসার্গের জন্য।
হ্যাঁ
আর এই যে নিসার্গে বিস্কুট খায়, সুগার ফ্রি, আর মাও আসবে খেতে পারবে।
সুগার ফ্রি। হুম হুম
যেটা ফ্রেশ ক্রিম, এর জন্যই দেরি হয়ে গেছিল।
হ্যাঁ এটা কালকে চিংড়ি মাছের মালাইকারি করবো, নিশা খুব ভালো খায় মালাইকারি।
হ্যাঁ, আর এই যে হলো ধনে পাতা, ধনে পাতার দুটো আটি রাখলাম।
এই যে হলো ধনে পাতা,
হুম, আর এইটা কি বলো তো, ডাস্টবিনের প্যাকেট, খাপ ছিল, ওই খাপগুলো আননি।
আর এটা ডাস্টবিনের প্যাকেট। ভালো করেছো, খাপের মধ্যে থাকলেই তো ভালো হতো।
আর এটার মধ্যে আছে দুটো ট্রে ডিম।
তোমার এক ট্রে আনতে বললাম, গরমে
ঠিক আছে, এক ট্রে আমাদের ঘরে একটা রেখে দিলে তাহলে নষ্ট হবে না ঠান্ডায় রাখলে।
না, ঘরের মধ্যে রাখা যাবে না, ডিম গন্ধ হয়ে যাবে।
এই যে এক ট্রে ডিম, এক ট্রে ডিম কোথায় রাখবো?
ওইখানেই রাখো, ওই তো এখানে রাখো।
তাহলে হাঁসের ডিমগুলো ফ্রিজে রেখে দিও।
আর ফ্রিজে রাখার জায়গা আছে?
হুম, তাহলে দাও দাও।
ফ্রিজে এমনিতেই তো জিনিসপত্রে ভর্তি, এত সবজি, ওইটার উপরে রেখে দাও না, এটা
এই যে একটা লাউ এনেছি, এটা জুস টুস খাই তো আমরা সকালে। লাউয়ের সাথে কিন্তু একটা ছাও এনেছি। আর এটা উচ্ছে, উচ্ছে খেলে সুন্দর মিষ্টি মিষ্টি কথা হবে।
করে আনবে। তুমি উচ্চা খেতে হয় না, তোমার কথা তো এমনিতেই একেবারে চিনির মতন মিষ্টি।
আর এর মধ্যে টমেটো আর লেবু আছে।
ধনে পাতাটা সুন্দর হয়েছে, গন্ধ এত ভালো লাগছে, আহ মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। ওইখানে ঢাললা কেন? ইস, এখানে ঢালতে না করলাম না। বিছানাটা কালকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। এই যে এগুলো সব নিয়ে আসলো বাজার থেকে। পাকা রাঁধুনি চলে এসেছে, আর আসার সাথে সাথে এই ডিমটারে ঘুটে কি এত ঘুরছো কেন? এত ঘুটো না, ভালো হয় না।
এরকমই ঘুরতে হয়।
না অত ঘুরতে হয় না। ওই দেখো আমি ওখানে বেজে রেখেছি, একটু বড় বড় থাকলে টেস্ট লাগে খেতে, মুখে বাঁধলে।
কই দেখি,
ঘুটে ঘুটে একেবারে ডিমের বারোটা বাজায় দিল।
এটাও ভালো লাগে দেখো, এটাও ভালো লাগে।
এটাই লাগে, এটাই লাগে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो कोई जाना।
ডিম একটু কম হয়ে গেছিলো তাই আরেকটা দিলাম, আর দুটো দিলাম। এই যে তরকা অর্ধেক হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটু হবে। আর এর মধ্যে এখন দেয়া বাকি আছে কাঁচা লঙ্কা, এটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর দেবো ধনে পাতা, এটাকেও ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর দেবো কসুরি মেথি আর একটু বাটার। তাহলে
আর কত দেরি?
হয়ে গেছে, তেল উঠে গেছে।
দেখি। ওয়াও, এই না হলে তরকা। বাটার দিয়েছো?
হ্যাঁ
বাহ, তাহলে আমি যাই একটু রেডি হই। হুম
যাও, আটাও মাখানো হয়ে গেছে।
ঠিক আছে, রেডি হই।
এই যে হয়ে গেছে তরকা।
জলটা একটু নিয়ে দাঁড়াও, জলটা নিয়ে আসি।
খাওয়া দাওয়া, এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো,
হুম। ও সাধ ছিল বাসবো ভালো। হ্যাঁ বলো বলো।
এখানে ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। তরকা রুটি কেমন খেলাম?
ভালো খেয়েছি, খুব ভালো। আর এই যে জলটা, হ্যাঁ খুব ভালো হয়ে গেছে।
খুব শুধু খুব ভালো।
এই যে জল, আর এই যে হলো মানে জিজি প্ল্যান্ট, এখানে ঢুকিয়ে দিলাম, চুবিয়ে মানে ডুবিয়ে দিলাম। এগুলো যখন শিকড় বেরোবে দুই তিন মাস পরে, তখন এগুলোকে আবার লাগাতে পারবো। এই যে ডুবিয়ে দিলাম।
নাই কাজ তার খই বাস, এটা কোনো দরকারই ছিল না, এখন জল
এইটাকে প্রপাগেশন বলে, প্রপাগেশন।
হুম কোনো দরকারই ছিল না, ওই কাজ নাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু কিছু তো করা দরকার।
পাগলু পাগলু ও মাই পাগলু, পাগলু পাগলু ও মাই পাগলু।
ও বাবা, আর একটু না দেখাও।
হাঁটবো একটু, খাওয়া হয়ে গেছে তো বেশি, এবার হাঁটবো।
হ্যাঁ,
ছটা রুটি খেয়েছি, তরকা খেয়েছি তো, এবার একটু হাঁটতে হবে, না হাঁটলে হবে না, চলবে না।
ছয়টা রুটি খাওয়ার পরে তুমি ভাবলা কেমন করে তোমার ওজন কমবে?
ছটা রুটি তরকা খেয়েছি, এবার হাঁটবো।
আমি দুটো রুটি খেয়েছি মাত্র।
কালকে ছুটি আছে, কাল কি যেন জিনিস,
কালকে মহাবীর জয়ন্তী নাকি?
মহাবীর জয়ন্তী। কালকে মহাবীর জয়ন্তীর ছুটি, নিসারদেরও ছুটি।
আর কালকে মিকুর বার্থডে, আমি আর নিসার বলে দিয়েছি, তুমি বলে দাও মিকুকে।
হ্যাঁ মিকু, হ্যাপি বার্থডে মিকু। আপনারাও সবাই মিকুকে অভিনন্দন জানাবেন, বার্থডে শুভেচ্ছা জানাবেন। মিকুকে অবশ্যই আপনারা উইশ করতে ভুলবেন না।
হ্যাঁ,
মিকু হ্যাপি বার্থডে সোনা মামা।
মিকু আমাদের সব ভিডিও দেখে, আবার আমাকে বলে পিসি বুড়ি পিসি বুড়ি পিসি এইটা ওইটা সব বলে।
হুম, মিকু আমার ভিডিও দেখে।
ঠিক আছে, তুমি এবার হাঁটো।
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তরকাটা ভালোই হয়েছিল, তরকা খেলাম। আর সকালবেলা মাছ রান্না করেছিলাম, দেখেছিলেন তো, সজনে ডাঁটা দিয়ে। মাছ নিয়ে আসবে অনেকগুলো, কিন্তু খাবে না। এখন আমি শুধু শুধু সেই মাছগুলো খেলাম। আর ও
এই যে আমি চলে এসেছি।
কাজ নাই কোনো, নিসার গইয়ে বসে বসে হাসছে।
না না নিসারকার আমরা এখন বই পড়বো, আমরা এখন রিভাইজ দেবো নিসার।
সে বই তুমি পড়ো।
আর এটা ততক্ষণ একটু আমি এক্সারসাইজটা করে নিই।
নিসার ততক্ষণ অঙ্ক করলো, নিসাকে অনেকক্ষণ অঙ্ক করলো।
না অনেকক্ষণ অঙ্ক করেছে তো, এবার একটু করবে, অন্য সাবজেক্ট পড়বে।
হ্যাঁ, আর কাজ নাই, আবারও নিয়ে আসছে এখানে। তুমি সত্যি পারো বটে। ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে কটা দেখাচ্ছি, এখন বাজে এগারোটা আটান্ন। আর খুব গরম পড়ে গেছে আমাদের এখানে। মশারি টানিয়ে নিয়েছে আপনার দাদাভাই অনেক আগেই। আর এখন না মশা আসছে আমাদের ঘরে, ছোট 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 মশা আরও পোকাও আসছে। উপর দিয়ে অনেক পোকা ছিল একটু আগে, এখন আর নেই। আর এখন আমরা শুয়ে পড়বো। নিসাক ওই ঘরে একটু পড়ছে, আপনার দাদাভাই নিসাককে পড়াচ্ছে। আর কি আর বলবো, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানে শেষ করছি। তাহলে সবাইকে গুড নাইট, টাটা।